শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলায় দেখো একটু মাছ নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু পুরানো ভিডিও, তো আজকে একটা পুরানো ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো।
তোমাদের সামনে আসার সময় পাইনি, তো এতক্ষণ প্রচুর কাজ করছিলাম, জলের কাজ করছিলাম। এখন এসে দেখো রান্নাঘরের সাইডটায় যে কাঠগুলো সব এখানে দাঁড় করানো রয়েছে। আজকে দুপুরবেলায়, দুপুরে না ঠিক বিকালেই বলতে পারো, বিকালবেলা এসার সঙ্গে যাব, একটা ও পার্টি মেকআপ করতে যাবে, তো ওর সঙ্গে আমি একটু যাব। এই আর হচ্ছে কাজ বাজ এদিকে কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরটা মুছবো, জাস্ট ঘরটা মুছে তারপরে আমি স্নানে যাব, স্নান করব, পুজো করব। তো এই কাজ, তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরাবো। তো এই ওরা দুই ভাই তো আজকে রাত্রিরে নিমন্ত্রণ খেতে যাবে, মানে বিয়ে বাড়ি আছে, তো রাত্রিবেলায় যাবে ওখানে। তো রাতের রান্না আজকে নেই। আর দিদির আজকে জন্মদিন, তো ও বলেছে রাত্রিরে একটু খাবার পাঠিয়ে দেবে। তো আমার আর আমার শাশুড়ি মায়ের নিয়ে কোনো চিন্তা নেই, খাওয়া হয়ে যাবে। ওরাও নিমন্ত্রণ খাবে, আমরা বাড়িতে খাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো, দুপুরে রান্না হয়ে গেছে, সকালে মাছ নিয়েছি দেখেছো, মাছের ঝোল আর ভাত হয়েছে, ঠিক আছে। ও আর চিচিঙ্গা ভাজা হয়েছে। তো এই হয়েছে আজকের রান্না বান্না। তো চলো এখন আর বেশি কথা বলছি না, এখন ঝটাপট করে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে রেডি হই। রেডি হয়ে বেরাবো যখন, তখন তোমাদের সঙ্গে দেখা করবো। টাটা।
তো বেরিয়ে পড়েছি, খুব একটা দূরে নয়, সামনেই যাব। তো এসা চলে এসেছে, আর আমি দেখো নিয়ে নিয়েছি রিং লাইটটা। তো স্কুটিতে করেই এখন যাচ্ছি, যেহেতু সামনাসামনি তো খুব একটা সময় লাগবে না, ঝট করে পৌঁছে যাব। তো দেখো চলেও এসছে ওর ক্লায়েন্টের বাড়িতে, আর এখন এসে কাজ শুরু হয়ে গেছে, মোটামুটি স্টার্ট। তো আমি টুকটাক একটুখানি হেল্প করে দেবো ওকে বসে যেটুকু পারি, কারণ আমার তো আর এই কাজটা জানা নেই, তাই আমি ওকে সেরকমভাবে হেল্প করতে পারবো না, তবে বলেছি একটু আধটু হেল্প করে দেবো। যাই হোক, তো চলো, মেকআপ সম্পর্কে না আমার একদম আইডিয়া নেই বলতে পারো, কারণ আমি একদম সাজতে পারি না। তো ওর কাছ থেকে দেখে দেখে যেটুকু শিখতে পারি শেখাও হবে বলতে পারো একটুখানি, আর দেখাও হবে। আর আমি দেখতে খুব ভালোবাসি এই জিনিসটা। এখন দেখো ওর, আমি এখানে রিং লাইটটা সেট করে নিয়েছি, আর ওর এখন ফেস মেকআপ চলছে। আর এইদিকে দেখো ওর হেয়ারটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে, মানে হেয়ারটা ক্রিম্পিংটা আগে করে নিয়েছে এসেই। ক্রিম্পিং নামটাও কিন্তু আমার জানা ছিল না বলতে পারো, এখানেই জেনেছি। যাই হোক, তো সেটা কমপ্লিট হয়ে গেছে, এখন চলছে ফেস মেকআপ। আর ওর ফোনটা থেকেও আমি একটু ভিডিও করে দিচ্ছি, মাঝে মাঝে আমার ফোন তো ব্লগ শ্যুট করছি। আর আসার পরেই কিন্তু ও, ওর নাম হচ্ছে তনয়া, তো ও আমাকে বললো আমি তো তোমাকে চিনি দিদি, তুমি আমার প্রোফাইলে আছো, কিন্তু আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে আমি ওর প্রোফাইলে আছি কি না। কিন্তু পরে যখন দেখেছিলাম তখন চিনতে পারলাম বা বুঝতে পারলাম, ও আমাকে দেখেই চিনতে পেরেছিল। যাই হোক, তো অনেক দিন আগের ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য ভেরি সরি। এতদিন ফোনের মধ্যে এটা ছিল, বাট এডিট করা হয়নি আর কি, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো ওর কিন্তু লুকটা এখন দারুণ লাগছে। তো মেকআপ ছাড়া লুকটাও তোমরা দেখেছো, আর মেকআপ মেকআপের পর আর কি সেই লুকটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। হেয়ারও এদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো টিকলিটা পরানোর পর কিন্তু লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আর আজকে যেহেতু ও এখানে লেহেঙ্গা পরছে, মানে রিসেপশনের পার্টিতে যাবে তো লেহেঙ্গা পরেছে, তো সেই কারণে হেয়ারটা এরকম বলেছে আর কি করতে, তো যেরকম বলেছে সেরকমই এসা কিন্তু করে দিয়েছে। আর খুব সুন্দর লাগছিল দেখতে। তোমরাও কমেন্ট করে জানিও যে সাজানোটা কেমন হয়েছে। তোমরাও যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও যে কোনো পার্টি মেকআপ বা ব্রাইডাল, ঠিক আছে, রিসেপশন লুক যাই চাও না কেন সবটাই হয়ে যাবে। এখন দেখো ওর ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর দেখো কমপ্লিট হয়ে গেছে, রেডি। তো তোমাদেরকে পুরো লুকটা দেখিয়ে দিলাম, এখনও কিন্তু রিভিউটা দিচ্ছে, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমাদের অনেকটা অলরেডি লেট হয়ে গেছে, বাড়িতে গিয়ে আমার আবার ডিনার রেডি করতে হবে। তো এখানে এসে আর এক প্রবলেম, পাঁচ নাম্বার গেটের এখানে এসে দেখি গেট পড়েছে। আর এখানে একবার গেট পড়া মানে অন্তত আধা ঘন্টা দাঁড়িয়ে থাকা, সেই যেই কথা সেই কাজ, অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
তো সবে মাত্র লাইভ শেষ করলাম, আমি বাড়িতে ঢুকেছি হচ্ছে আটটা কুড়িতে। তারপরে হ্যাঁ তারপর দিদি পাঠিয়েছিল দেখলাম fried fried rice sorry জিরা রাইস আর চিকেন কষা, তো সেটাই খেলাম। আর আমি তো আমাদের তো বিয়ে বাড়িতে যাওয়া ছিল না আজকে, ওদের দুই ভাইয়ের যেহেতু নেমন্তন্ন ছিল, তো আমাদেরও ভালোই খাওয়া হয়ে গেলো। জিরা রাইস আর চিকেন কষা খেলাম। তো দিদির বার্থডে খাওয়া বাড়িতে বসেই খেয়ে নিলাম। আর ও পাঠিয়েছিল একটুখানি কেক, বাবা গেছিলো বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। আর আমি বাড়ি ছিলাম না, বাবা এখানে এসে মার কাছে দিয়ে গেছে। তো আমি আসার পর জাস্ট খেয়েই লাইভে বসছি, নটা থেকে লাইভ ছিল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই আর আমার দেওর দুজনে মিলে গেছিলো আর কি বিয়ে বাড়িতে, তো ওরাই মাত্র আসলো। আর তোমাদের দাদাভাই ওইখানে আইসক্রিম খায়নি, আমার জন্য নিয়ে এসছে। তো এই যে এখন এটা খাবো, এখন এটা খাবো। মা খাবে কিনা দেখি, মা মনে হয় না এত রাতে আর খাবে, তো না খেলে আমি খেয়ে নেবো। তো খেয়ে নিয়ে তারপর এই সমস্ত তুলবো, সব ছড়ানো রয়েছে দুই সাইডে সে আর বলতে, তো সেগুলোকে সব তুলবো। তুলে ড্রেস চেঞ্জ করিনি, আমি এটা পরেই বেরিয়েছিলাম, দেখেছো এই ভিডিওতে, আবার এটা পরে এসেই লাইভে বসে গেছি। আবার কি চেঞ্জ করবো, কারণ টাইম ছিল না তো হাতে, ওই জন্য আর চেঞ্জ করতে পারিনি। তো লাইভটা কমপ্লিট হয়ে গেছে যখন, এবার সব টুকটুক করে এক এক করে গোছাবো জিনিসগুলো, ড্রেস চেঞ্জ করবো। কাজও কিছু করতে পারিনি কারণ সময় পাইনি, কারণ রাতের খাওয়ার আমাদের বাসনগুলো রয়েছে সেগুলো ধোবো, গ্যাস মোছা রয়েছে, প্লাস আরও টুকটাক যা কাজ আছে সেগুলো সব কমপ্লিট করে তারপর শুতে যাবো। রাতে একবার এসে লাইভটা শেষ করে যাবো, ঠিক আছে? চলো টাটা, এখন আপাতত টাটা।
এটা কি বলো তো? এটা হচ্ছে মেনু কার্ড। দেখো কি সুন্দর প্রজাপতির মতো মেনু কার্ডটা করেছে। এটা কিন্তু চাবি রিং, আমার বেশ পছন্দ হয়েছে, একদম নতুন দেখলাম এই জিনিসটা, বেশ ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এটা দিয়েই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।